বিজ্ঞানী আইনস্টাইনের বাছাই করা কয়েকটি উক্তি যা আপনার কাজে লাগতে পারে।
একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। আমি সবসময় পরীক্ষার বিরোধিতা করি। পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহকে মেরে ফেলে। শিক্ষার্থীদের জীবনে কোনোভাবেই দুটির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয়। আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনতো তাহলে আমি তাদের ডিপ্লোমা দিয়ে দিতাম।
পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠার সামর্থ্যের উপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভাববে। শুধু আইন দিয়ে মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা যায় না, দরকার সহনশীলতা। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করো। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 ভাগই ভুল হয়েছে, তবে শততম বারে আমি সফল হয়েছি। বুদ্ধিমত্তার পরিচয় জ্ঞানে নয়, কল্পনা শক্তিতে। স্কুলে যা শেখানো হয় তার সবটুকু ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা। আপনাকে আগে খেলার নিয়মটি শিখতে হবে, তারপরে আপনি অন্যদের চেয়ে ভালো খেলতে পারবেন। আপনি যদি অন্যের অনুসরণ করে তাদের সাহায্য নিয়ে চলতে থাকেন, তবে হয়তো একদিন তার জায়গায় পৌঁছতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের পথটা নিজে তৈরি করে চলেন, তাহলে হয়তো এমন এক সাফল্যমণ্ডিত জায়গায় পৌঁছাবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছতে পারেনি। সাফল্যবান মানুষ না হয়ে বরং মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। ভালোবাসায় পতনের জন্য কোনোভাবেই আমরা মহাকর্ষ অভিকর্ষকে দায়ী করতে পারি না। আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, কারণ এটা আসে যথেষ্ট তাড়াতাড়ি। দুটি জিনিস অসীম, মহাবিশ্ব এবং মানুষের অজ্ঞতা, এবং আমি মহাবিশ্ব সম্পর্কে নিশ্চিত নই। বাস্তবতা নিছক একটি বিভ্রম, যদিও এটি খুব স্থায়ী। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য 1 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। যে কোনো যুক্তি আপনাকে এ থেকে বি পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু কল্পনা শক্তি আপনাকে সব জায়গাতে নিয়ে যাবে। আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি।
গতকাল থেকে শিখুন, আজকের দিনটাকে নিয়ে বেঁচে থাকুন, আশাটা আগামীকালের জন্য। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্ন করা থামাবেন না। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষের কাছ থেকে। যেখানে বিজ্ঞান শেষ সেখানেই দর্শন শুরু, যেখানে দর্শন শেষ সেখানেই ধর্ম শুরু। জগদীশচন্দ্র যে সকল অমূল্য তথ্য পৃথিবীকে উপহার দিয়েছে তা যে কোনোটির জন্য বিজয়স্তম্ভ স্থাপন করা উচিত। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। এই পৃথিবী কখনোই খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্য পৃথিবী ধ্বংস হবে। কেউ ভুল করে ফেললে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে শুধরে নেওয়ার সুযোগ দিন। শান্তি কখনো শক্তি প্রয়োগ করে আনা যায় না, সেটা একমাত্র সম্ভব হয় বোঝাপড়ার মাধ্যমে। অভিজ্ঞতাই হলো জ্ঞানের একমাত্র উৎস।